আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Jahid আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ঈদের দিন, তাই ঈদের নামাজ শেষ করে সবার সাথে চলে যাচ্ছি গরু জবাই করার জন্য। হাঁটতে হাঁটতে গরুর দিকে চলে যাচ্ছি। প্রথম গরুটা জবাই করব, আর সাথে আছে মসজিদের ইমাম সাহেব এবং এলাকার ভাই ব্রাদার। তাই এবার সবাই মিলে কথা বলতে বলতে চলে যাচ্ছি। এখান দিয়ে দেখতে পাচ্ছেন আরো মানুষ আছে, এখানে মানুষ কমই। গরুর সামনে যখন যাব তখন দেখতে পাবেন আরো মানুষ চলে আসে। তো আমি ওর সামনে এসে আপনাদের সাথে ভাব নিলাম, কাজ নাই কি করব, হাঁটতেছি কথা বলতে বলতে। এখন কথা বলছি না, আপনাদের সাথে বলতেছি কথা। ইমাম সাহেব চলে আসছে পিছনে। ইমাম সাহেবের সাথে কথা বলতে বলতে এখন চলে যাচ্ছি গরুর কাছে। কথা বলতে বলতে গরুর কাছে চলে আসলাম। এখানে আসার পর দেখি গরুর মালিক কি খুঁজে পাওয়া যাচ্ছে না। গরু কোথায় ফেলাইবো, কোথায় জবাই করবো। তাই এখানে কিছু মজা করলাম, দুষ্টামি করলাম। এখানে অনেক দুষ্টামি করার পর দেখছি গরুর মালিকটা এখনো আসতেছে না। গরুটাও খুব ভয় পাইতেছে, এখানে এত মানুষ কেন। এখানে খুব দুষ্টুমি মজা হয়েছে। তো অবশেষে দেখলাম যে গরুর মালিক চলে আসছে এবং এখানে নাকি গরু ফালাইবে। তো গরু ফালাই দিছে অলরেডি, এখন এটাকে জবাই করা হবে। সবাই দেখতে থাকুন, সাথেই থাকুন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যদি ভালো না লাগে তাহলে বলবেন যে আপনাদের ভিডিও ভালো লাগে না, তাহলে আমরা আরো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন ওই জবাই করা শেষ, এখন অন্য গরুর কাছে চলে আসলাম। এখানে এটা ফালানো হচ্ছে, এখানেই ফালাইবে এটা। যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজায় দিবেন। তো গরুটা এখানে ফালাইব, দেখতেই থাকুন আপনারা। তো গরু দেখতে পাচ্ছেন এখানে গরু কিন্তু ফালাই দিয়েছে, এখন গরুটা জবাই করবে। হুজুর পিছিয়ে দাঁড়ায় আছে, কিন্তু লোকগুলো গরুটাকে ভালো করে ধরতে পারতেছে না যে কিভাবে ধরলে ভালো হবে। আসলে গরুর অনেক খ্যাত, মানে ঘরের ভিতরে আটকায় পালে গরু খুব ফালাফালি করে, তাই তো গরুটা জবাই করা শেষ, এখন চলে যাচ্ছে আরেক গরুর কাছে সবাই মিলে। এখানে চলে আসলাম অন্য একটি গরুর কাছে এটা জবাই করার জন্য। এখানে অনেক মানুষ। আমি এখানে ইমাম সাহেবের সাথে দাঁড়ায় আছি। ইমাম সাহেব চিপাই গিয়ে লুকায় আছে গরু ডরে। আমি বললাম ইমাম সাহেবকে যে আপনি ডরে এখানে কেন লুকায় আছেন? ইমাম সাহেব বলল, আমি হচ্ছে গিয়ে এখানে প্রেসিডেন্ট, এখন যদি আমি গরুর সামনে গিয়ে দাঁড়ায় থাকি, গরু যদি আমার গুঁতা দেয় তো গরু জবাই করবে কে? যদি আমার কিছু হয়ে যায়, তাই এখানে আসি, গরু যখন ফালাইবে তখন আমি গরুর কাছে যাবো। এটা নিয়ে এখানে হাসাহাসি করতেছি আমরা। গরুটা এখনো ফালায় না, খুব দেরি হচ্ছে। গরু ফালানোর জন্য গরু এখানে ফালাইবে এটা। তো গরুটা ফালানোর জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু ফালাইতে পারতেছে না। কিভাবে ফালাইলে ভালো হবে বুঝতে পারতেছে না। তো পরিশেষে গরুটা ফালাই দিছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে জবাই করবো। এটা জবাই করার পর আসলে গরু জবাই করতে দেখতে আমার খুব কষ্ট হয়, এগুলো দেখতে আমার খুব কষ্ট হয়। শেষে যে দাগটা দেয় ওরা জবাই করার পরে যে দাগটা দেয়, দাগটা দেখলে বেশি কষ্ট হয়।
একটা বেমার মারে, এটা দেখার বেশি কষ্ট হয়। আমি দূরে এসে চলে আসতেছি যাতে জবাই করার সময় পুরোপুরি দেখা যায়, কিন্তু দুঃখের কথা ফেসবুকের গাইডলাইনের বাইরে চলে যাবে বলে এখানে দেখাচ্ছি না। তো এটা জবাই করা শেষ, চলে আসছি অন্য একটি গরুর কাছে। এটা অনেক পাজি গরু, এটা আবার গরুর মাথায় শিং নেই, যার কারণে এটা গায়ে খুব দেরি হয়েছে, কারণ কোথাইতে মাথাটা ভালো করে রাখতে পারতেছে না। দিক দিয়ে হুজুর আছে, পিছনে খাড়া আছে হুজুর। গরুটা ফালানোর জন্য দেখতে পাচ্ছি অলরেডি সামনে দিয়ে ফেলা দিছে, ফুটে ফেলা দিছে। হুজুর পিছিয়ে চলে গেছে, এখন হুজুর জবাই করবে। মাথাটা শিং নাই, তাই একটু কষ্ট হচ্ছে, এটা শিংটা নাই বলে তো বেশি দেরি হচ্ছে। এরা কি করে ঠিক করে মাথা আবার সোজা হয়ে যায়। অনেক ফাইনালের পর, অনেক ফাইনালি কষ্ট করার পর ঠিক করছে। হুজুর একটা হাসি দিছে, দেখছেন নি? তারা ঠিক হয়ে গেছে, এখন জবাই দিয়ে দিবে। তোমরা দেখতে পাচ্ছেন জবাই করা শুরু করছে, কিন্তু আমি ক্যামেরাটা উপরের দিকে দিয়ে রাখছি। আমি অন্যদিকে তাকাই আছি, খুব কষ্ট লাগে দেখলে, এই রক্তটা দেখে আমার খুব কষ্ট লাগতেছে, তাই আপনাদেরকে দেখাই নাই। তো এখানে আপনাদের ভিডিও শেষ হয়ে যাবে, এখানে ভিডিও শেষ। এখন হুজুরও খুব খুশি, এখন বাড়িতে চলে যাবে। আমাদের সাথে বাড়িতে আছে, আশা আছে। আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে তাহলে বলবেন, আর যদি ভালো না লাগে তাহলে বলবেন। আল্লাহ হাফেজ।